এটাকে কেন্দ্র করে যা করা হয় সব আজকে বর্তমানে মুসলিম সমাজ সবচেয়ে বেশি মধ্যে লিপ্ত হচ্ছে এই পীরদেরকে কেন্দ্র করে আজকে তাদের দাবি পীরেরা পরকালের সাফায়তের ক্ষমতা রাখেন যারা মুরিদ হবে তাদেরকে সাফায়ত করে পীরেরা জান্নাতি নিয়ে যাবে নওয়িম জালে এখানে একটা কথা কোট করে রাখার মতো এখানে একটা কথা কোট করে রাখার মতো পীর যদি মুরিদকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যায় তার মানে পীর আগেই জান্নাতি কারণ জান্নাতি ব্যক্তি ছাড়া তো কেউ কাউকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যেতে পারবে না আমার প্রশ্ন হচ্ছে পীর যে জান্নাতি এই সার্টিফিকেট তাকে দিল কি জান্নাতি ব্যক্তি সার আরেকজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যাবে এরকম তো ঘটার কথা নয় পীর যদি আপনাকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যায় তাহলে সুরা বাকার আটচল্লিশ টন আয়াতের কি হবে আল্লাহ আব্দুল্লা আলামী বলেছেন ওয়াত্তা কু ইয়াম আল্লাহ নাফসুন আন নাফসিন শাইয়া ওয়ালা আইউকবালুিন খা সাফাৎ ওয়ালা আয়ু খাজমিন আদলু ওয়ালাহদিন সরোন আল্লাহ রাব্দ্হ্ আলামিন বলেন সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজেই আসবে না কারো পক্ষ থেকে সুপারিশ গ্রহণ করা হবে না সাফায়াত গ্রহণ করা হবে না সহযোগিতা নেওয়া হবে না সাহায্য নেওয়া হবে না এবং ওই দিন আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো সাহায্যকারীও থাকবে না ওই দিনকে তোমরা ভয় করো কেমন দিন সেই বোখারিতে এসেছে আয়েশারাদি আল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ রাসুল বলেছেন ইয়শার নাসু সু ইয়ামান কেয়ামাতি খোফাতান ওরাতান গরলা হাসরের মাঠে আমরা সমস্ত মানুষ উলঙ্গ খালি পায়ে খাতনাবিন আমরা হাসরের মাঠে উঠবো আয়েশারাদি আল্লাহুতা আলা আহা বলেন নিয়ারাসুল আল্লাহ আর রিজালু ওয়ান নিসাউ জামিয়াং ইয়াং বাহাদুলা বাহাদিন নারী পুরুষ কি সবাই একসাথে উঠব আমরা কি কেউ কারো দিকে তাকাবো না আমাদেরকে লজ্জা হবে না আল্লাহ নবী বলেন আয়শা আল আমরু আশদ্দু মিন ইয়াঞ্জুরু বাদুমিলা বাদিন হাশরের মাঠের অবস্থা এমন কঠিন অবস্থা হবে সেদিন কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না সূরা আবাসার 34 এবং 35 নং আয়াতে বলেন ইয়াউমা ইয়াফিলুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি লিকুল্লি ইমনি মিনহুম সেই সেদিন পিতা তার সন্তান থেকে সন্তান তার পিতা থেকে স্বামী তার স্ত্রী থেকে স্ত্রী তার স্বামী থেকে সবাই সবার থেকে পালাবে কেউ কাউকেই সেদিন চিনবে না তাহলে আল্লাহ বলতেছেন পীর তার স্ত্রী থেকে পালাবে পীর তার সন্তান থেকে পালাবে সেখানে পীর মুড়িদের জন্য সুপারিশ করবে এটাই বা হয় কি করে এটা তো আমার বুঝে আসে না সই মুসলিমে এসেছে আল্লাহ নবী বলেছেন ইয়া ফাতেমা আনকিজি নাফসাকি মিনান্নার ফাইনীল আহাম লিকুলাকুম মিনাল্লা ইশাহিয়া হে ফাতেমা তুমি আমার মেয়ে এতে আসে যায় না তুমি আমার মেয়ে অনেক আদরের মেয়ে এতে আসে যায় না পরকালে জাহান্নাম থেকে বাঁচার জন্য তুমি তোমার নিজেকেই দিয়ে চেষ্টা করো নিজের আমল দিয়ে চেষ্টা করো জাহান্নাম থেকে বাঁচার আমি নবী হিসেবে আমি তোমার পিতা হিসেবে পরকালে আমি তোমার উপকার করতে পারবো নবী তার মেয়েরই উপকার করতে পারবে না তো পীর আপনার উপকার করবে এটাইবা হয় কি করে সহি বোখারিতে এসেছে আল্লাহ নবী বলেছেন পরকালে কোন মানুষ তার আমলের দ্বারা জান্নাতে যেতে পারবে না পরকালে কোন মানুষ তার আমলের দ্বারা জান্নাতে যেতে পারবে না সাহাবিরা বললো ইয়ার সুলাল্লাহ ওলা আংতা আপনিও না আল্লাহ নবী বললেন যে ওলা আনা আমিও না ইল্লা আইয়া গাম্মাদা নিয়াল্লা বি রহমাতে মিনহু তবে হা আল্লাহ রাব্বুল আলমিনের রহমত ব্যতীত আল্লাহর অনুগ্রহ ব্যতীত পৃথিবীর কোন মানুষ সেদিন জান্নাতে যাওয়া সম্ভব হবে না তবে রহমতটা তাদের প্রতি করবেন যারা আল্লাহ রাবুল আলমকে মেনে চলবে তাদের প্রতি আল্লাহ রহম করবেন কিন্তু আল্লাহ রহমত এবং অনুগ্রহ বাদ দিয়ে কোনো মানুষ সেদিন জান্নাতে যাওয়া সম্ভব হবে না তো আজকে পীর যদি আপনাকে সাফায়ত করে জান্নাতেই নিয়ে যায় পীর যদি আপনাকে সাফায়ত করে জান্নাতেই নিয়ে যায় তাহলে পীরকে সাফায়ত করে কে জান্নাতি নিয়ে যাবে পীর তো জান্নাতি না সুতরাং এটা যদি কেউ বিশ্বাস করে জেনে শুনে যদি এটা কেউ কারো মধ্যে রাখে ইমান আনার পরে যদি এটা বিশ্বাস করে ইমান চলে যাবে আর ইমান আনার আগে যদি এটা বিশ্বাস থাকে তাহলে সে ইমান আনতে পারবে না এটা বিশ্বাস করা কুফুরি শেখ হারাম কোন মুসলিমের জন্য এটা বিশ্বাস করার সুযোগ নাই যে পীর সাহেব তার মুরিদকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যাবে এটা বিশ্বাস করা হারাম এটা জেনে শুনে বিশ্বাস করলে তার ইমান চলে যাবে এরপরে এখন কেন্দ্র করে চলছে সেজদা সেজদার দাবি করছে কাছ থেকে এমন অবস্থায় তারা চলে গিয়েছে এখন মুরিদ হতে হলে পীরদের সেজদা করা ছাড়া বিকল্প কোনো রাস্তা মুরিদের জন্য খোলা নাই আপনি যত বড় আলেম হন না কেন আপনি যদি পীরের মুরিদ হন আপনাকেও সেজদা করতে হবে অতসো এই সেজদাটা ছিল আল্লাহর পাওয়া না এই সেজদাটা ছিল আল্লাহর হক সূরা হজ্বের 77 নং আয়াতে আল্লাহ বলেছেন ইয়া আইযুহাল্লাজিনা আমানু কুউআসজুদু ওয়া'বুদু রাব্বাকুম হে ঈমানদার সমাজ তোমরা রুকু করো সেজদা করো এবাদত করো তোমাদের রবের জন্য এই সেজদাগুলো তোমাদের রবকে করো এই রুকুগুলো তোমাদের রবকে করো তোমরা তোমাদের রবের এবাদত করো অন্য কারো দাসত্ব গোলামি তোমরা করো না তিরমিজি লওয়ায়তে এসেছ আল্লাহ নবী বলেছেন লৌকুমতু আ মিলন আই এ এস লা আমারতুল মারা আতা আন তাস ডু দেলি জও আল্লাহ নবী বলেছেন আমি যদি কাউকে বলতাম তুমি উমুককে সেজদা করো আমি স্ত্রীকে বলতাম তুমি তোমার স্বামীকে সেজদা করো যেহেতু এটা জায়জ নাই সুতরাং আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষকে কোনো সৃষ্টিকে একটা সৃষ্টি আর একটা সৃষ্টিকে সেজদা করবে এটা হারাম এটা হারাম এটা হারাম এটা করা যাবে না জেনে শুনে যদি কোনো মুসলিম সে পীর হোক যাই হোক না কেন নিজের পিতা মাতাকেও যদি কোনো ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে জেনে শুনে এবাদতের নিয়তে সেজদা করে এমন ব্যক্তি ইসলামে থাকবে না ইসলাম থেকে বেরিয়ে ঢেকে যাবে এটা করা যাবে এরপর পীরের এবাদত করতে করতে মুরিদ হতে হতে এরকম অবস্থা এখন হয়েছে যে পীরদের নিকট আমরা এখন বিভিন্ন ধরনের প্রার্থনায় লিপ্ত হয়েছি মনের চাওয়া পাওয়া যেটা কথা দরকার ছিল আল্লাহর কাছে চাওয়ার সেটা এখন আল্লাহকে বাদ দিয়ে আর একটা মাহবুদ পীরকে বানিয়ে নিয়েছি নাউজুবুল্লাহ জালিক এখন মনের চাওয়া পাওয়া সব পীরের কাছে চাচ্ছি

যে আমার বান্দার যখন কোনো কিছু চাওয়ার প্রয়োজন হয় সে আমার নিকট চায় আমি তার অতি নিকটবর্তী থাকি সে আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তাকে তাই দিব সেই বোখারি এবং মুসলিমে এসেছে আল্লাহ নবী বলেছেন ইয়ামজুল রব্বুনা কুল্লা লাইলাতিন ইলা সামাঈদ দুনিয়া হাইনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির রাতের এক তৃতীয়াংশ যখন চলে যায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসেন এসে বলেন মাইয়াদ উনি ফাস্তাজিবা লাহু ওয়া মাইয়াসআলুনি ফাউতিয়াহু হে পৃথিবীর মানুষ তোমরা কে আছো আমার নিকট প্রার্থনা করবে করো আমি প্রার্থনা কবুল করব আমার নিকট কে কি চাইবা চাও আমি আল্লাহ ওয়াদা করতেছি আমি তোমাকে তাই দিব সুহান যে জায়গার মধ্যে আল্লাহ আপনাকে আহ্বান করছেন আল্লাহর কাছে চাওয়ার জন্য আর সেই জায়গায় আপনি পীরের কাছে একটা সৃষ্টি আর একটা সৃষ্টির কাছে চাপছেন এক ফকির আর এক ফকিরের কাছে চাপছে আমার জীবনে এরকম কোন ইতিহাস ঘটনা আমার সামনে ঘটে নাই যে কোন ফকির আরেক ফকিরের কাছে ভিক্ষা চেয়েছে আর সেই ফকির তাকে ভিক্ষা দিয়েছে এরকম ঘটনা আমার সামনে কখনো ঘটে নাই আমি জানি না আপনাদের সামনে এরকম ঘটনা হয়েছে কিনা যে কোন ফকির আরেক ফকিরের কাছে ভিক্ষা চেয়েছে আর এই ফকির তাকে ভিক্ষা দিয়েছে সুরা মুহাম্মদের আত্মনায়াতাল্লা বলেন আল্লাহুল গানি উয়ান তুমন ফকারা গোটা পৃথিবীর সমস্ত মাখলুখ মানুষ জাতি যা রয়েছে আল্লাহ বলেছেন তোমরা হচ্ছে ফকির মোকাপেক্ষী আর আমি আল্লাহ হয়েছি ধোনি অমোকাপেক্ষী সুতরাং একটা ফকির আরেকটা ফকির কি চাও চাওয়ার যদি প্রয়োজনীয় হয় আমি ধোনি আমার কাছে চাও আমি আল্লাহ বলছি তোমাকে দিব তো এক ফকির আর এক ফকিরের কাছে কেন বিখ্যাত আল্লাহ বলেছেন আল্লাহর কাছে চাইতে আল্লাহ ধনী আল্লাহ অমুখাপেক্ষী ব্যক্তি আল্লাহর কাছে অজস্র রয়েছে আপনি যা চাইবেন আল্লাহ সুবাহানা ও তারা তাই দিবেন আল্লাহ নবী বলেছেন একটা সুতার ফিতাও যদি প্রয়োজন হয় তাও তোমরা আল্লাহ নিকট চাও আল্লাহর কাছে চাওয়ার জন্য বলা হয়েছে কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে আজকে মুসলিম সমাজ কীভাবে তাদের আকিদা নষ্ট হয়ে গেল যে একটা মানুষ আরেকটা মানুষের কাছে কিভাবে এই চাওয়া পাওয়াগুলো চাচ্ছে যেটা দেওয়ার ক্ষমতা তার নাই

আল্লাহ রব বলেন এই গোটা যেই পৃথিবী রয়েছে এই সমস্ত কিছুর মালিক হচ্ছে আল্লা সাহানহ তালা তিনি এগুলো সৃষ্টি করেছেন তিনি যাকে ইচ্ছা তিনি তিনি মানে আল্লাহ আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেন আবার যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তানও দেন কন্যা দেন আবার যাকে ইচ্ছা তাকে পুত্র বানিয়ে রাখেন ইচ্ছাটা কার আমি বলি আমার ভাষায় পীর যদি আপনাকে আমাকে সন্তান দেওয়ার ক্ষমতা থাকতো তাহলে তো পীরেরই হাজার হাজার সন্তান থাকার কথা আমাকে আপনাকে যদি সন্তান দেওয়ার ক্ষমতা তারই থাকতো আমি মনে করি পীরের হাজার হাজার সন্তান থাকার কথা ছিল কারণ এখন তো পীরের অভাব নাই দুইটা করে দিলে অত অনেক সন্তান হয়ে যায় তাদের সই মুসলিম এসেছে মাকাদিরুল খালকি ক্বাবলা আইখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফা সানা এই পৃথিবীর সৃষ্টির 50 হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিয়েছেন এই পৃথিবীতে কয়টা সন্তান জন্ম নিবে এই পৃথিবীতে কি পরিমাণ সৃষ্টি আল্লাহ করবেন এটা পৃথিবী সৃষ্টির 50 হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন লিখে রেখেছে ইচ্ছাটা আল্লাহর আপনার নয় ইচ্ছাটা আল্লাহ আপনার ইচ্ছা নয় সুতরাং নিকট সন্তান তো দূরের কথা সামান্য একটা জিনিসও পিরের নিকট চাওয়া যাবে না জেনে শুনে যদি কোনো ব্যক্তি এরকম করে থাকেন তাহলে আপনি স্পষ্টভাবে শির্কের মধ্যে লিপ্ত হয়ে গেলেন আপনাকে তবা ইস্তক করতে হবে আর যদি আপনার আকিদার মধ্যে বিশ্বাস থাকে যে পীর সাহেব আপনাকে দেওয়ার ক্ষমতা রাখে আর ইসলাম থেকে বেরিয়ে যাবেন হ্যাঁ তবে হা আপনি পীরের কাছে চাইতে পারেন পীর কেন যে কোনো মানুষের কাছে আপনি চাইতে পারেন আমার কোনো আপত্তি নেই ইসলামী শরীয়তের আপত্তি নাই তবে তিনটা শর্ত পূরণ করতে হবে আপনি যার কাছে চাইবেন তাকে সামনাসামনি অথবা মোবাইলের মাধ্যমে আপনি তার কাছে চাইতে পারেন এক কন্ডিশন দুই আপনি যার কাছে চাইবেন তাকে জীবিত হতে হবে আপনি যার কাছে চাইবেন তাকে জীবিত হতে হবে তিন নাম্বার আপনি তার কাছে যা চাইবেন তা দেয়ার ক্ষমতা তার থাকতে হবে আমি আবার বলছি যার কাছে চাইবেন সামনাসামনি হতে হবে অথবা মোবাইলের মাধ্যমে হতে পারে যার কাছে চাইবেন তাকে জীবিত হতে হবে এবং যা চাইবেন তা দেয়ার ক্ষমতা তার থাকতে হবে তিনটা শর্ত যদি পাওয়া যায় আপনি এটা শিরা হবে না এটা চাইতে এর শর্তের বাইরে যদি আপনি ওই কাজগুলো করেন তাহলে শিরকে লিপ্ত হয়ে যাবে এই যে শির কেন্দ্রিক এই পীর কেন্দ্রিক এখন আমাদের মুসলিম সমাজের মধ্যে যে আকিদা গড়ে উঠেছে প্রধানমন্ত্রীর কাছে যেতে হলে চেয়ারম্যান এমপি মন্ত্রী মেম্বার ওনাদেরকে ধরতে হয় ওনাদেরকে ছাড়া যেমনি ভাবে প্রধানমন্ত্রীকে পাওয়া যাবে না আল্লাহ সুবাহান হুয়া তালাকে পেতে হলে তেমনি ভাবে পীর ধরতে হবে পীর ধরা যারা আল্লাহ সুবাহান হুয়া তালাকে পাওয়া যাবে না হজুবুল্লাহমা লিখ এটা তাদের বক্তব্য অথচ মানুষ সেই বোখারি এবং মুস্তিমে এসেছে সমস্ত মানুষ যখন আদম আলাহিসাল্লামের কাছে যাবে আমাদের জন্য একটু সাফায়াত করেন ইব্রাহিম আলাহ কাছে যাবে মুসা আল্লাহ কাছে যাবে নু আলাহ কাছে যাবে ঈসা আলাহ কাছে যাবে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ গুরুছে সেদিন সাফায়াত করার সাহস করবে না আর আপনার পীর আপনার জন্য সাফায়াত করবে এটা হয় বাই কি করে এটা কি করেই সম্ভব এটা তো বুঝেই আসে না সুতরাং আমি আগেই বলেছি পীরদেরকে কেন্দ্র করে যা গঠিত হচ্ছে সবকিছু শেখ এর থেকে দূরে থাকতে হবে আকিদাকে এর থেকে সম্পূর্ণভাবে পরিষ্কার ক্লিয়ার করতে হবে ইসলামের পীরদের কোনো স্থান নাই পীরদের কোনো জায়গা নেই এখন আপনার সাথে আমার কথা এখন আপনি কি করবেন আমার এক ওস্তাদকে একটা মা ফিলে প্রশ্ন করলো যে এখন পীররা বক্তব্য দিচ্ছে পীর ধরতে হবে পীর না ধলে জান্নাতে যাওয়া যাবে না পীর ধরা নাকি ফরজ তো হুজুর প্রশ্ন পেয়ে বললো হা পীর ধরা ফরজ পীর ধরতে হবে সামনে ছিল দুই শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ ছিল পীরদের বিপক্ষে আর এক শ্রেণীর মানুষ ছিল পীরদের পক্ষে যারা পীরের পক্ষে তারা খুব খুশি আর যারা পীরের বিপক্ষে তারা চিন্তা করলো হুজুর কি বলতে সেগুলো পীর ধরা ফরস এটা কি বললো হুজুর তখন হুজুর জিজ্ঞেস করলেন সোর ধরা কি বললো সোর দ্বারা ফরস সোরের মতো ফির দ্বারা ফরস ফির যেখানে পাবেন ফির যেখানে পাবেন সেখানে সোরের মতো পীরদেরকে ধরবেন ধরার পরে সোরকে যা করেন ফিরকে তাই করেন এইটা বলার পরে তো মাহফিলের অবস্থা একবারে তাল মাত হা পীর দ্বারা ফস, পীর ধরবেন ধরে যা কিছু করার আপনারা কইরেন আমি আর বললাম না যেহেতু ইসলামে এগুলোর কোনো স্থান নাই একে ইসলামে বিধানও আছে ওই বিধান অনুযায়ী আপনারা করতে পারবেন পরকালে আপনাদের জবাব দিতে হবে না পীরদের মুড়িত হওয়ার জন্য আয়াত বের করেছে সুরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত এক মুড়িদ তার আরেককে দাওয়াত দিচ্ছে লোক আরেক লোককে দাওয়াত দিচ্ছে পীরের মুড়িদ হওয়ার জন্য বলতেছে আল্লাহ বলেছে পীরের মুড়িদ হওয়ার জন্য বলছে আল্লাহ তাই নাকি হ্যাঁ কয়ে তাহলে দলিল বলো কয় সূরার তা হলো আয়াত 19 নম্বর আয়াত আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মাআস সাদিকিন আল্লাহ বলেছে হে তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথে থাকো কয় এখানে তো পীরের কথা নাই কয় না এখানে সত্যবাদী বলতে আল্লাহ পীরদেরকে বুঝিয়েছেন কয় না এখানে তো ক্লিয়ার না কয় পীরদের দিকে ইঙ্গিত করা হয়েছে তো সেই ছিল খুব চালাক সে বলল ভাই তালে আমারও কথা আছে কি ক আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের 12 নং আয়াতে বলেছেন সাদ রিবু আনাক ওয়াদ রিবু মেন হুমকুল্লাহ বানান তাদের গিরায় গিরায় মারো তাদেরকে ধরো ধরে গিরাই গিরায় মারো তাদের কোমরে মারো তাদেরকে আঘাত করো এখানে আল্লাহ পিঠদের কথা বলেছেন কয় না এখানে তো পীর উল্লেখ নাই কয়টা পিঠদের দিকে ইঙ্গিত করা হয়েছে দুইটা জায়গা মতো করেছে এজন্য যদি মনে করেন বুদ্ধি থাকে তাহলে কথায় হারবেন না তারা বুদ্ধি দিয়ে চাচ্ছে শয়তানি বুদ্ধি দিয়ে তারা চাচ্ছে মানুষকে সেদিকে নেওয়ার জন্য ডাইভার্ট করার জন্য ইসলাম থেকে আপনার যদি বুদ্ধি থাকে ইসলাম সম্পর্কে জ্ঞান থাকে তাহলে আপনি তাদেরকে পরাজিত করতে পারবেন মাজার কেন্দ্রিক চলছে শেখ মাজারের বাজার এখন ব্যাপক গরম মাজারের বাজার ব্যাপক গরম মানুষ মসজিদমুখী হওয়ার কথা ছিল আজকে মুসলিম সমাজ মসজিদ বাদ দিয়ে এখন মাজারমুখী হচ্ছে সেখানে বিভিন্ন ধরনের